আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, muntaha'r রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি কাঁঠালের বিচি সংরক্ষণের তিনটি ভিন্ন রকমের পদ্ধতি নিয়ে হাজির হয়ে গেছি। কাঁঠালের বিচি কম বেশি সবারই পছন্দ, কিন্তু এটা সিজনাল জিনিস, তাই সারা বছর কিন্তু এটা পাওয়া যায় না। তাই আজকে আমি এমনভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে দেখাবো যাতে করে আপনারা সারা বছর কাঁঠালের বিচি সংরক্ষণ করে খেতে পারেন। প্রথমে কাঁঠালের বিচি সংরক্ষণ করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। এই কাঁঠালের বিচিগুলোকে আমি কিন্তু 2 দিনের মতো ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এর থেকে বেশি যদি আপনারা শুকাতে যান তাহলে ভেতরের অংশটা কিন্তু শুকিয়ে আসবে। আর এই বিচিগুলোর মধ্য থেকে ফাটা বিচি বা নষ্ট বিচিগুলোকে আমি কিন্তু আগে থেকে বাদ দিয়ে নিয়েছি। সংরক্ষণ করার ক্ষেত্রে কিন্তু ফাটা বিচি বা নষ্ট বিচিগুলো নেওয়া যাবে না। এবার এই কাঁঠালের বিচিগুলোর খোসাগুলো আমি আগে ছাড়িয়ে নেব। আপনারা যেই কোনো পদ্ধতিতে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। যদি এই কাঁঠালের বিচিগুলোকে আপনারা সম্পূর্ণভাবে একটু ভালো করে শুকিয়ে নেন তাহলে দেখবেন খোসাগুলো খুব সুন্দরভাবেই উঠে আসছে। তো যেহেতু আমি 2 দিন রোদ্রে দিয়ে এগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, এই কারণে আমার খোসাগুলো ছাড়াতে কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। কাঁঠালের বিচির এই খোসাগুলো ছাড়ানোর পর আমি দানাগুলোকে পরিষ্কার করে নেব। কাঁঠালের এই দানাগুলো কিভাবে পরিষ্কার করতে হয় সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। একদম ঘষা মাজা বা কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে আপনারা কিন্তু একসাথে অনেকগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে ফেলতে পারবেন। মাত্র 5 মিনিটেই ঘষা মাজা ছাড়া কাঁঠালের বিচি পরিষ্কারের সহজ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যারা যারা ওই ভিডিওটি এখনও দেখেননি তারা গিয়ে অবশ্যই দেখে আসবেন, এতে করে কিন্তু আপনাদের বিচি পরিষ্কার করতে সহজ হবে। আজকের ভিডিওতে আমি আর কাঁঠালের বিচির এই লাল আবরণটা পরিষ্কার করে দেখাবো না, আপনারা ওই ভিডিও থেকে দেখে নেবেন। তো একে করে আমি সবগুলো কাঁঠালের বিচির খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমার সবগুলো কাঁঠালের বিচির খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি।
এই তো দেখতে পাচ্ছেন সবগুলো কাঁঠালের বিচির খোসাগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এবার এগুলোকে আমি তিনটি ভাগে ভাগ করে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমি তিনটি ভাগে এই কাঁঠালের বিচি বা দানাগুলোকে ভাগ করে নিয়েছি। এই তো একটা ভাগ আমি রেখেছি খোসা সহ, আর আরেকটা ভাগ আমি রেখেছি খোসা ছাড়া, আর আরেকটা ভাগ রেখেছি এখানে একদম ছোট ছোট টুকরো করে। তো আমি কোনগুলো কি কাজে ব্যবহার করব সেটাও বলে দিচ্ছি। যেগুলো আমি খোসা সহ রেখেছি এগুলো হচ্ছে অনেকেই কাঁঠালের বিচি ভেজে বা ভর্তা হিসেবে খেতে পছন্দ করে, তারা কিন্তু এই কাঁঠালের বিচিটা ব্যবহার করতে পারবে। আর যেটা আমি খোসা ছাড়া রেখেছি ওইটাও ভর্তার জন্য, তবে অনেকে সেদ্ধ করে ভর্তা তৈরি করে। তো ওই খোসা ছাড়া যে কাঁঠালের বিচিটা ওইটা সেদ্ধ করে ভর্তা তৈরি করার জন্য বা তরকারির মধ্যে ব্যবহার করার জন্য। আর এখানে আমি ছোট ছোট টুকরো করে রেখেছি। এই কাঁঠালের বিচিটা হচ্ছে শুটকি দিয়ে খাওয়ার জন্য। আমার বিশেষ করে শুটকি দিয়ে কাঁঠালের বিচি খুব ভালো লাগে, তাই আমি এটাকে এক্সট্রা করে সংরক্ষণ করে রাখবো। তো এবার কিভাবে সংরক্ষণ করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবার প্রথমেই সংরক্ষণ করার জন্য এখানে একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার এই পানিটা একটু গরম হয়ে আসলে এখানে আমি যে খোসা ছাড়া কাঁঠালের বিচিটা রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটা বলক যখন আসবে সাথে সাথে কিন্তু নামিয়ে নিতে হবে। একটা বলকের বেশি কিন্তু এটা পানিতে রাখা যাবে না, এতে করে বেশি সেদ্ধ হয়ে যাবে। শুধু 30%-এর মতো একটু সেদ্ধ হলেই হবে। তাই একটা বলক আসার পরপরে সাথে সাথে এটা নামিয়ে নিতে হবে। তারপরে ঠান্ডা পানির মধ্যে এটা ভিজিয়ে দিতে হবে। যেহেতু এটা আমরা অনেক দিন ধরে সংরক্ষণ করব, তাই অবশ্যই 30%-এর বেশি সেদ্ধ করা যাবে না। তো এই একই পানির মধ্যে আমি যে শুটকির জন্য কাঁঠালের বিচিগুলো রেখেছিলাম ওইটাও দিয়ে দিচ্ছি। এভাবে একটু সেদ্ধ করে নিলে আমার রান্নার সময় এটা আর বেশিক্ষণ রান্না করে সেদ্ধ করার প্রয়োজন পড়বে না, অল্পতেই রান্না হয়ে যাবে। তো এই দানাগুলোকেও আমি 1 মিনিটের মতো পানিতে রেখে তারপরে তুলে নিচ্ছি, তারপর ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখবো। তো সবগুলো দানাই কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে তারপরে কিন্তু সংরক্ষণ করতে হবে। তো এই দুই রকমের কাঁঠালের বিচিগুলোকে কিন্তু আমি সেদ্ধ করেছি 30%। আর এই যে খোসাসহ কাঁঠালের বিচি, এটাকে আমি এইভাবেই সংরক্ষণ করব। এটা কিন্তু সেদ্ধ করা যাবে না, কারণ এটাকে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। তো এইবার এইরকম একটা জিপার ব্যাগ নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে পলি বা বাটি যেটাই থাকে ওটার মধ্যেই কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। যেটা আমি সেদ্ধ করিনি, মানে এই খোসা সহ কাঁঠালের বিচিটা, এটা কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে নষ্ট হয়ে যাবে। এটা আপনারা নর্মাল ফ্রিজে 1 থেকে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন, এর বেশি কিন্তু এটা রাখা যাবে না। তো এই দানাগুলোকে আমি জিপার ব্যাগের মধ্যে ভরে ভালো করে এর ভেতর থেকে বাতাসটা বের করে নিয়েছি।
তো এই পদ্ধতিতে আমি 1 থেকে 2 মাসের মতো এটাকে সংরক্ষণ করে রাখতে পারবো। এবার এই কাঁঠালের বিচিগুলোকে যেটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম ওটা আমি এরকম পলি ব্যাগের মধ্যে সংরক্ষণ করে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে পলি ব্যাগের মধ্যে এটাকে সংরক্ষণ করে রাখবেন। তো প্রথমে পলি ব্যাগের মধ্যে দানাগুলোকে দেওয়ার পরে এইভাবে চাপ দিয়ে এর মধ্যে থেকে সম্পূর্ণ বাতাস বের করে দিতে হবে। আর অবশ্যই পানিটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নেবেন, না হলে খুব তাড়াতাড়ি এর মধ্যে ফাঙ্গাস ধরে এটা নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে করে আপনারা পলির মধ্যে রেখে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। আর এই পদ্ধতিতে আপনি কিন্তু পুরো 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার এই কাঁঠালের বিচি যেগুলোকে আমি শুটকি দিয়ে রান্না করার জন্য রেখেছি, এগুলোকে আমি এরকম একটা বাটির মধ্যে সংরক্ষণ করে রাখবো। এতে করে কিন্তু আমার দানাগুলোকে ছাড়াতে খুব সহজ হবে। তো এই পদ্ধতিতেও আমি পুরো 1 বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবো। তো এইভাবেই তিনটি পদ্ধতিতে আপনারা কিন্তু সারা বছর স্বাদ গন্ধ অটুট রেখে এই কাঁঠালের বিচিগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার আমি আপনাদেরকে কাঁঠালের বিচির সংরক্ষণের কিছু tips দেব। তো যখনই আপনারা এই কাঁঠালের বিচি রান্না করবেন, রান্নার 10 মিনিট আগে নামিয়ে তারপরে এগুলোকে সাথে সাথে কিন্তু রান্নার কাজে ব্যবহার করতে হবে। অনেকেই আছে অনেকক্ষণ আগে নামিয়ে রাখে, তারপরে এগুলোকে রান্নার ক্ষেত্রে ব্যবহার করে, এতে করে কিন্তু এর স্বাদ এবং গন্ধ দুটোই নষ্ট হয়ে যায়। আপনারা রান্নার সময়ে এটাকে নামিয়ে তারপরে সাথে সাথে রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয় নাম্বার tips হচ্ছে, এই কাঁঠালের বিচিগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু আপনারা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন না, এতে করেও কিন্তু এর স্বাদ এবং গন্ধ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।